মানে ঈদের দিন আইও, গরু গোস্ত পাঁচ কেজি দিয়ে দি, মানে বাড়ি নিয়ে রাইন দেবে না, মায় পুতে মিললে সব মিলে মিল্লা খাইও।
গোস্ত কি জীবনে খাই না আমি?
ওরে বাবা রে মাতবর সাহেব, সবাই তো ফিরে যায়, কেউ গোস্ত নিচ্ছে না, গোস্তটি মোর দিয়ে দিয়েন।
গোস্ত আমি জীবনে।
তোমার দিয়ে দিমু, তোমার গোস্ত সব দিয়ে দিমু। কি রে গরু কিনতে যাইতাছি, সাথী মানুষ না কে?
ও সাথে মেলমু কি মাতবর সাহেব? ও ধরেন আপনি
মাতবর আমি না তুই? গরু কিনতে তুই যাইতাছ না আমি যাইতাছি?
আপনি যাইতেছেন, আমি আপনার লগে যাই।
তা আমার লগে যাচ্ছে, তুই আমার লগে আগে যাইতাছিস গা, সাথী লই তুই যাইতাছিস গা,
মুদবর ভুল হয়ে গেছে,
ভুলে গেছে গা, থাপড়া দাঁত ফালাই দিব ফাজিল।
চলেন
পিছে যা, সাথী যা ঠিক মতন।
ধরছি।
সাথী কই? এই
ও চলেন চলেন মাতবর সাহেব, আয় আয়।
আমি কই তুই কই?
মাতবর সাহেব বোন তো একটু পা ব্যথা পাচ্ছিলাম তো, এর লেগে একটু দেরি হয়েছে। আরে না
তোর তো পায়ে ব্যথা, ওই ব্যথা ওই ব্যথা, পান তো কমছে বাস না। টাকা ঠিক মতো লইছস?
হ্যাঁ মাতবর সাহেব, টাকা ঠিক মতো আছে, ভুল হয় নাই।
হন এই রাস্তা দিয়ে যামু আমি, মাত্র সাহেব কুরবানি দিতেছি, হাজি সাহেব হজ করে সবাই জানে। রাস্তাঘাটে গরিব দুঃখী দেওয়া আছে, খেতে কামারে সবাই ডাক দিবি, বুঝছস?
কি মাতবর সাহেব, দরকার হলে মাইকিং করবো, আমাকে মাতবর সাহেব বড় কুরবানি দেবো।
হম বড় কুরবানি দিব।
দেখেন মানুষ আয় কেমনে, আপনি মানুষ আয় কেমনে, এখন আপনি দিয়েও খুলতে পারবেন না।
হয়েছে, মুখ মুখ চাপা। আয়, এবার ছাতা ধরা যদি ভুল হয় এবার তো খবর আছে দেখি।
না না ভুল হইবে না, একটা ঠিক মতো।
আয় শোন, আবারও সাথী, আবারও সাথী, বুঝলাম না আমার মাথার উপর সাথী ধরতে তোর এত কষ্ট কি? হ্যাঁ, তোর মাথার উপর ধরস কি লিগা?
আমার মাথায় রোদ লাগে তো।
তোর দোষ লাগে, তাহলে আমি তোর রাখছি কি করতে? হ্যাঁ,
আচ্ছা ভুল হয়ে গেছে, দেন ধরেন।
আমি ঘামাই ঘুমাই শেষ, একটু ঘামস নাই তুই। ঠিক আছে সাথে ধর।
মাতবর সাহেব, আমার মনে হয় আপনার জন্ম দিয়েছে আপনার বাপে পানি খাইয়া হেলে পানি বাইরে ঠল দেয়া।
এই কথা দুষ করে কইস, বেদব। আয়,
মাতবর সাহেব ওই একজন আইতেছে, ডাক দিমু?
হ্যাঁ। রাখ দে, রাখ দে, রাখ দে।
ও ভাই এদিকে এদিকে না, হ্যাঁ হ্যাঁ মাতবর সাহেব ডাকে, আন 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 মাতবর সাহেব ডাকে, মাতবর সাহেব ডাকে আন।
আমারে ডাকে? আচ্ছা আইতাছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মুরবি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি মুজুর মাতবর সাহেব।
হ্যাঁ, গরু কিনে যাইতাছি,
হ্যাঁ
বড় গরু, বড় গরু।
পাঁচ লাখ টাকা দিয়া, বুঝছেন?
হ্যাঁ হুম
কারণ আমরা তো গ্রামে থাকেন, গরু কুরবানি দিতে পারেন না, গরু গোস্ত খাইতে পারেন না, কারণ আমি তো আপনার করে কুরবানি দেই।
না হ্যাঁ গরিব মিস
মাতবর সাহেব খাইবো কোথায় দেখ, কুত্তে আগে না খিদার ডরে
হ্যাঁ চুপ থাক। গরু তো গরু গোস্ত তো বছর একবার খাইতে পারেন না, সাতশো পঞ্চাশ টাকা কেজি।
না।
আর শোনেন, ওই সাথী
ভুল হয়ে গেছে।
উষা কর সাথী, আবার পালকা ছুটাবি? এই এর সাথে দরকার না, আয় তোর আমি বাদ দিয়ে দিম এবার, বুঝছস?
আচ্ছা এইভাবে ধরবো।
মাতবর সাহেবের মাথায় ধরেন সাথী।
আরে কইেন না, হরেন বছর তো একদিন কিনে খাইতে পারেন না, গরু আনতে যাইতেছি, এই ঈদের দিন আইয়া পড়েন, গোস্ত দিয়ে দিব না। আর আমি স্যার তো এই গ্রামে কুরবানি দেয় না।
না মাতবর সাহেব, আপনার নাম ডাক আছে, সুনাম আছে, আপনার বড় ধরনের কুরবানি দেন।
হ্যাঁ এই
মাথা সাহেব এবার বড় গরু কুরবানি দেবে, এবার গোস্ত বেশি বেশি পাইবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই কথা কম কর,
মাইক দিয়ে আনাউন্স করছেন না আপনি?
এই চুপ থাকেন।
শুনছি না মসজিদে।
হরেন মুরব্বী, আপনি বাসা হিসাব করেন, ঈদের দিন আমার বাসা যাবেন, গরু গোস্ত দিয়ে দিব না।
আমি যাবো না মাতবর সাহেব,
এই মিয়া, হ্যাঁ পাইবেন না কি লেগা? মাদ্রাসা সাহেব বড় গরু কুরবানি দেবে, গোস্ত বেশি বেশি পাইবেন। হারা বছর তো এক এক নালাও খাইতে পারেন না, এক টুকরা গোস্ত খাইতে পারেন না, এবার গোস্ত পাইবে।
আপনি সুদের টাকা যা গরু আনেন বস, প্রতি বছরে দেখি নাম শুনি, আপনি কোরবানি কেমন হইব?
হ্যাঁ মিয়া শোনেন, এই ফতুয়া দেন কত দেন আপনি? হাদিস করেন জানেন, আমরা জানি না মনে করছেন, খালি জ্ঞান দেন মিয়া। শুধু টাকা আনুক আর যে আসে আনুক, উনি কোরবানি দেবে এবার, বুঝেন না কা?
হইব না কোরবানি হইব না, সুদের টাকা কোরবানি হয় না।
হনেন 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 করবেন হইব না, আপনি জানেন, আপনার গায়ে পাইছেন আপনার কাছে। হ্যাঁ এই বেশি বেশি কথা করেন আপনারা, বুঝছেন? এই সারা বছর একটু গোস্ত খাইতে পারেন না। হরেন, আমার তো এটা ব্যবসা, সুদ কোন কে লিগা? আমার তো মানুষ টাকা পয়সা নেয়, আমি টাকা পয়সা দেই, হ্যাঁ আমার লাভ দেয়, বুঝেন না ব্যাপারটা? কি জানি কইলে
আর মিয়া এটা সুদ না, এটা বেনিফিট, বেনিফিট।
এই বেনিফিট।
ও বেনিফিট
হ্যাঁ হ্যাঁ এটা বেনিফিট কয়।
হ্যাঁ যাইয়েন,
বুঝিনি। শুনেন মাতবর সাহেব, বেনিফিট কোন আর সুদ কোন, এই সুদের মাংসের টাকা আমি আমার বাল বাচ্চারা খাওয়াবো না, বুঝছেন?
এই মিয়া যান, কোনো কষ্ট করা কোনো যান। এই সাথী কই যান মিয়া, যান
যান যান
আমি না খেয়ে মরে যাবো গা, তা আমি বাল বাচ্চারা খাওয়াবো না।
যান মিয়া, যান,
যান যান।
ওই না খাই মরণ, যান যান মিয়া।
মাদ্রাসা সাহেব কইছিলাম না গ্রামের কেউ আইবে না আপনার ওই সুদের ঠার লেগিয়া,
তোমার উষ্টা দিমু কইলাম, কেউ আইব না।
খেলে আমার লগে মার।
সাথী কই আয়, দেখ আশেপাশে কেউ আসেনি, তো তোর গোস্ত কি পচামু দিতে হইবে না?
আচ্ছা
আয়
কইছি মোরে দেন, হ্যাঁ দেবে।
আয়, ঠিক মতো সাথীরা ধর।
দেখছেন মাতবর সাহেব, দুইটা পোলা গেল আপনার সালাম দিলে না।
এই
হ্যাঁ এদিকে এদিকে এদিকে, তোকে কপালে চোখ নেই?
আসসালামু আলাইকুম।
আয় মাদ্রাসা সাহেব, এই জলনত মানুষের তো সালাম দিবি না? সালাম দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমরা কার পোলা?
ওই মাদ্রাসা সাহেব, ওই যে ওই যে করিয়া করিয়া,
আমরা ওই করিমের পোলা।
ওই করিম, করিম।
হয় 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 ওই আর পোলা দুগ্গা ওই সরার, হয় সরার।
ও তোমার তো শহরে থাকো, শহরে থাকে, শহর আইছে নাকি?
হ্যাঁ জি, আমরা শহরের থেকে।
ও ঈদের ছুটিতে আইছো?
হ্যাঁ
আচ্ছা বাবা যে আইছো ভালো হইছে। শোনো, এই গ্রামের মধ্যে তো আমি একলাই কুরবানি দেই, বুঝো না?
হ্যাঁ
কেউ তো কুরবানি দেয় না। কি করো, ওই ঈদের দিন তোমার হারে তোমার বাপ কত কষ্ট হচ্ছে, হ্যাঁ কেন কত কষ্ট করে, তোমার কষ্ট দেখলে মায়া লাগে। তোমার বাপের লাগে কত কথা হতে কইছে আগে। আরে আচ্ছা যাই হোক, শোনো, ওই ঈদের দিন আইয়া পড়ো দুই ভাই। ওই আমি তো ওই পাঁচ লাখ টাকা দিয়ে গরু কিনতে আসি, বিশাল বড় গরু। আর এই গ্রামে লোক তোমাকে লগেই তো কিনতে আসি, গ্রামে তো আর কুরবানি দেয় না আমি ছাড়া। কেন মেয়া, আমি ছাড়া তো এই গ্রামে কে কুরবানি দেয় না।
ভুল হয়ে গেছে।
তুই কথা ক, কেউ তো কুরবানি দেয় না।
না আপনার কথা বল
সর বাবা রে, আমার একটু কাছে আয়।
না মাতবার সাহেব।
আর এই করো, দুই ভাই, তোর বাপে আছে, তোর মায়ের তোমার ইচ্ছা আছে, ওই দুই ভাই আইও, দশ কেজি গোস্ত দিয়ে দিব, মানে পেটটা বইরা সবাই নিয়ে খাইও।
হ্যাঁ হ্যাঁ, আপনার কুরবানির গোস আমরা খামো না।
আমার গরু গোস্ত খাইবা না কে? আমার গোস্ত কি গন্ধ হয় নাকি?
হ্যাঁ মাতবার সাহেব, আপনি তো সুদ ঘুষ খাইতে খাইতে পেটটা বড় করছেন, এর লাগে আপনার গোস তো খাওয়া যাইবে না। বুঝছেন মাতবার সাহেব, আপনি তো ঘুষ মুস খান, আপনার গোস আমরা খামো না। মাতবার সাহেব, আমরা তো জানি আপনি মানুষের বাড়ি দখল করেন, জায়গার জমিন দখল করিয়া এই এইয়া দিয়া কুরবানি দেন, এই গোস আমরা খাই না।
যাও না, তোমার গোস্ত খাওয়া লাগবে না, যাও।
ঠিকই কইছে আমার বড় ভাই, আপনার ওই সুদ গোসের গোস্ত খাওয়া লাগবে না আমাকে।
মাতবর সাহেব, সবাই তো ফিরে যায়, কেউ গোস্ত নেছে না, গোস্তটি মোরে দিয়ে দিয়েন।
তোমার দিয়ে দিমু, তোমার গোস্ত সব দিয়ে দিমু। এই গোস্ত নিয়ে রাখবি কই? তুই তো পচাবি, ফ্রিজ পাবি কই?
কে ফ্রিজে রাখবো? ঠিক আছে, ফ্রিজ যদি তাহলে শুধু ই করে ফ্রিজ কিনবে হয়তো থুমু।
এনজিওতে টাকা লে ফ্রিজ কিনবি।
হ্যাঁ
এই আমি এই আমার এই যে যারা যারা গোস্ত নিব না, এই গোস্ত তোর দিয়ে দিমু। জুতা দেখবি লাম্বা বানাইলাম ফাজিল। আয়
কে আমার সাহেব, আপনাদের সুদে টাকা লাগাই যদি আপনি কোরবানি দিতে পারেন, আমি এই কোরবানি গোস্ত রাখার জন্য সুদে টাকা ফ্রিজ কিনতে পারি না।
দেখছো, শয়তান বহুত পাকিয়ে গেছস। আয়, এই মাস পরে তুই বাদ। আয়, কি এটা মাস্টারে বলা না,
হ্যাঁ মাতবর সাহেব, মাস্টার পোলাই তো
ডাক দে।
কি জানি নাম মাস্টার মন নাই।
হৃদয়, হৃদয় ডাক দে।
আরে যায় এ মাস্টার বোধ এদিকে এদিকে,
আমার ডাকতেছেন?
হ্যাঁ হ্যাঁ এদিকে এদিকে, মাতবর সাহেব ডাকে। হ্যাঁ
বলেন।
বাবাজি কেমন আছো?
ভালো আছি।
শর্ত আইলানি?
হ্যাঁ
ও
আসছি, গেছে কালকে। বলেন, কিছু বলবেন?
ও না বলছি ওই আমি তো কুরবানি দিতেছি, আর গ্রামে তো আমি স্যারকে কুরবানি দেয় না। এই দাও পাঁচ লাখ টাকা লইছি, কার মাথা সাথে ধরস?
মাস্টার সাহেব ও ঘর দূর দিয়েছে, রোদ হেলে ধরছিলাম।
তাহলে ওর চাকরি কর, এই মাসে বেতন অর্থে নিস।
আচ্ছা ভুল হয়ে গেছে, আর করবো না।
মাতবর সাহেব কিছু কইবেন? কইল কেন, আমার কাজ আছে।
সাথী বুড়া বাবাজি খা রাও, এটা এটা ধরা যায় না, ধরা যায় না।
হন বাবাজি, মানে এলাকায় গ্রামের মধ্যে তো আমি স্যার তোকে কুরবানি দেয় না বাবা, এইরকম আরো আমার দিক চাও। হন পাঁচ লাখ টাকা লইছি, গরু কিনতে যাইতেছি, ঈদের দিন আইয়ে পড়ো, গোস্ত দিয়ে দি মানে তোমার বাবা তো বুড়ো হয়ে গেছে গা, বুড়া মানুষ, তোমার মায়ে বুড়া মানুষ, পাঁচ কেজি গোস্ত দিয়ে দি মানে নিয়ে রাইন দেবে, এটা একটা করে খাইও মা, আর আমার একটু দোয়া করিও, বুঝছো? আইয়ে পড়ো,
কি করতাম বুঝে নেই।
মানে ঈদের দিন আইও, গরু গোস্ত পাঁচ কেজি দিয়ে দি মানে বাড়ি নিয়ে রাইন দেবে, মায় পুতে মিললে সব মিলে মিল্লা খাইও।
গোস্ত কি জীবনে খাই না আমি?
ওরে বাবা রে,
গোস্ত আমি জীবনে খাই নাই। হ্যাঁ, এই ওঠ খারাপ। গোস্ত কি জীবনে খাওয়া না খাওয়ায় না আমার বাপে আমারে? হুম, আমি বেয়াদব?
ওটা বেয়াদব মিয়া।
ওটা
হ্যাঁ
হ্যাঁ, থাপড়াই একটা দাঁত ফলাই দেবো। মুরব্বী থেকে কিছু কইলাম না, বুঝছ? বেটা ফাজিল,
তুমি বাপে রাখছো কি? হ্যাঁ তোমার এত বড় সাহস, তুমি আমার সাথে তোলা মাত্র বড় সাহস তোলা তুমি? হ্যাঁ তুমি আমার চিনো না?
বেটা এটা
তোর মতো মাতুব্বর, তোর মতো মাতুব্বর এককাল ফিরছিলাম মন্দিরে। বেটা ফাজিল, কি করে ভাবলেন আপনি? আমি আজকে দুই দিনের শুনতাছি আপনি যে আপনি মানুষের কাছে কয়ে গেবে যে আপনি কোরবানি দেবেন, কোরবানি দেবেন। আপনি কোরবানি নেবো? হ্যাঁ, আপনি যে মানুষের জমি দখল করেন, মানুষের জায়গা দখল করেন, ওই যে রমজানে তো বিড়া ছাড়া করছেন, আরে রমজানের এলাকা ছাড়া করে দিচ্ছেন। এখন ছাড়া মানে এলাকায় থাকতে পারে না, কই থাকবো, কার কাছে থাকবো? আর জমিটি যেটি আসছিল মানে বিরাট লইয়া লইছেন আপনি, বুঝছেন? ভালো হয় সময় আছে। হ্যাঁ, রমজান হলে এলাকা ছাড়া হয়ে গেছে, কই থাকবো? থাকার মতো জায়গা আছে ওর? শরম লাগে না আপনার? হ্যাঁ, মরবেন না? এক কত মনে কবরে গেছে গা, দাঁড়িয়ে শুধু পাকন ধরছে, আর কত এরকম নয় ছয় কারণ মানুষের লাগে। হ্যাঁ, প্রত্যেকটা এলাকার প্রত্যেকটা মানুষ আপনারা দেখতে পারে না। এমন কোন মানুষ আছে যদি আপনার কথা যদি কয়, আপনার আপনার যদি চেহারা দেখে না সকালবেলা, ওর দিনটাই মাটি হয়ে যাবে।
হয় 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 না মাতবর সাহেব, না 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 না,
বুঝছেন? আপনার যদি কোনো মানুষ চেহারা সকালবেলা উঠে দেখে না ঘুম থেকে উঠে, ওর দিনটাই মাটি হয়ে যাবে। কারণ আপনি সুদ খান, ঘুষ খান।
এই তোমার গোস্ত খাওয়া লাগবো না, যাও। ভালো করে কইছি তো, এলে ওকিনি বকিনি বলে আই দিতে নাই, হাইদা কইছি তো, তোমার তেল বেড়ে গেছে গা, যাও গোস্ত লাগবো না, যাও।
আমি ফকিরনি, আমি ফকিরনি, হ্যাঁ আমি ফকিরনি। ভালো কিন্তু সময় আছে কইলাম, এখনো সময় আছে।
আমি তোমার দেখে নিমু, আমি তোমার দেখে নিমু।
এর তো আপনি আমার আমি আমি আপনার নামে মামলা করবো, মানহানি মামলা ছিলেন, মানহানি মামলা করবো যে আপনি গ্রামে গ্রামে এরকম প্রচার করে বেড়ান।
বেশি লাগছে।
এ বেটা চামচামি কম কর, আরে কাছে চামচা,
আর বাবা আমি তোমার উপর কথা আছি।
মরবি না, মরবি না, দা দাঁড়িয়ে তুলতে পাকি গেছে গা, কবর দেখ কত রোগ গেছে গা। তুই যে এই সুদ করে চামচামি করস, হ্যাঁ মরবি না তুই, তোর দব দেওয়া লাগবে না।
আরে বাবা তুমি মোরে ভুল পেয়েছো, আমি তো তোমার পক্ষে আছি, বুঝো না কেন?
এই যাও, তোমার ব্যবস্থা করতেছি, তুমি আমার সাথে না, তোমার আমি দেখে নিমু।
আমার ব্যবস্থা দেখে লাভ নাই, আমার দেখে লাভ নাই, আমি আপনার দেখে নেবো। আপনার নামে মানহানি মামলা করবো আপনার নামে, যে আপনি গ্রামে এরকম প্রচার করে বেড়াতেছেন যে মানে সুদের টাকা লাগে আপনি কোরবানির মানুষের খালি বিরক্ত করেন, আপনি মানুষের ডিস্টার্ব করেন আপনি, বুঝছেন? আপনি আমার ছিলেন, আমি আমি কিন্তু আপনার মামলা করবো, দেখেন আমি আপনার ধরো কোরবানি কোরবানি একটা দেওয়া দিব আপনার
মাতবর সাহেব,
এই মেয়ে তুমি যাও,
মাতবর সাহেব বাদ দেন বাদ দেন, গভীর জলের মাছ।
ফাজিল লোক। এই তো কইলাম আমি, আমি আপনারা আপনারা যদি আমি তোদের শিখে ভাত যদি না খাওয়াইছি তাহলে আমার নামে আমি মাস্টারে পোলা না।
মাতবর সাহেব মাতবর সাহেব আর লাগে বার্গেনিং করেন না, ধরা খাই।
আপনার কত বড় সাহস, আপনি আমার ফকির নেবেন,
এই চুপ,
চলেন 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 চলেন।
যাও তুমি যাও, তুমি যাও।
অসভ্য বেটা।
এই দেখ সাহেব সবার কাছে চটকানা দিলে আমারে, তুই বললি কে?
মাতবর সাহেব এটা কেমন কথা কন? আপনি আমার মা আজন, মানে আপনার কাছে থাপ্পড় দিলে আমি না পড়বো না এটা কোনো কথা হইলো? আর তাছাড়া ও যে টাকরা জুয়ান, ওই থাপ্পড় যদি আমার গালে পড়তো তা আমি থাকতাম, দুনিয়া ছেড়ে চলে যাবো, হয়তো পড়ে গেছি বাতাসে। এই মাস্টারে পোলায় ওকে বিসিএস পাস করে আর্মি ট্রেনিং দিতে যায়, আপনি বারো গাটের পানি খাওয়াই ছাড়বে। সব সুদ গুদ বাদ দেন, এটি বাদ দিয়া ভালো হয়ে যান।
কি কমু ক, গেছে বছরে কুরবানি দিলাম, গোস্তগুলা পচলো, হ্যাঁ এবার তো আগের ভাবেই দেখতাছি।
মাতবর সাহেব এক কাজ করেন, সুদ গুজ বাদ দিয়া এই যে টাহা লইছি না, এইসব এতিমখানা দান করিয়া ছোট্ট করে ছাগল জবই দেন, জানেন অল্পের মধ্যে ছাড়িয়ে দেন।
তুই কি করছিস ছেড়ে দেবো?
সুদ টুদ
আসলে আমি বুঝছি, বুঝছস, আমি যেভাবে ঘুরে টুরে দেখলাম গ্রামের মানুষ কিন্তু কেউ আমার ভালোবাসে না, ওই দেখলে সম্মান করে মানে ভয়ে, এমনি কেউ ভালোবাসে না।
কি যে কন গ্রামের মানুষ, মুই আপনার ভালোবাসি না, না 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 ভালোবাসি ভালোবাসি ভালোবাসি।
আচ্ছা একটা কাম কর, আসলে বাদ দিয়ে দিই।
এই যে বাদ দেন মাতবর সাহেব, বাদ দেন, ঠিক মতো নামাজ কালাম পড়েন, ঠিক আছে? ওই মানুষের ঠকাঠকি বাদ দেন, মানুষের জমি ঠকাইয়েন না।
আসন শোন, তোর কাছে জায়গা জমি জায়গা জায়গা দলিলগুলো আছে সবাই পৌঁছে দিস, ঠিক আছে? আর আমি তো আমি নিয়ত করলাম এই সুদ ঘুষ সব ছাড়িয়ে দিব, বুঝছস?
আচ্ছা এই টাহা টাহা মুই নিয়ে যাও, মুই নিমু
এই টাকা অনেক না না তুই নিবি, একটু তুই দিয়ে দি, তারপর তুই নিবি।
না মাতবর সাহেব, তো আপনার
চল তাহলে ওইটি করতে হইব, আরাম টাকা দিয়ে কুরবানি করে লাভ নাই, কারণ কবুল হইব না। আর মাস্টার বলে যে কথাটা কইলো, ওই যে রমজান যে কামটা করছি বুড়ো বেড়ারে, তুই তো রাত্রি মারলি দুইটা, আমার
কি করবো না, আমি আমি না মারলে তো আপনার রাগ হইবেন, হেলে না আমার তো মারতে মন চায় না,
আমার তো বেশি মাতবর কর তুমি, আমি তুই থাপ্পড় একটা তুমি লাথি দিতেছো দুইটা। হন
নাহলে তো আপনার মোর চাকরি থাকবে না।
হন ওই আর দলিলটাকে দিয়ে আইস, বুঝছস?
সত্যি কইতেছেন?
হ্যাঁ মাপসাই আইস।
আচ্ছা মাপ চাই মানে দলিল দিয়ে মানে।
আচ্ছা আয়, এটা গুলো তুমি দিয়ে আয় আয়।
আচ্ছা।